বেলগা ঘটনা কারুরই অজানা নয় কাশ্মীরের প্যালগাঁও ঘটনাতে ভারতীয় সেনাবাহিনীর ব্যাপক জয় এবং সেই ব্যাপক জয় উদযাপনার জন্য পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে বিজেপির নেতৃত্বে তেরঙ্গা মিছিল অনুষ্ঠিত হয়েছে আজ সেই তেরঙ্গা মিছিল অনুষ্ঠিত হল কলকাতায় কলেজ স্ট্রিট ক্যাম্পাস থেকে সরাসরি মিছিল বের করল তেরঙ্গা মিছিল বিজেপির ডাকে মিছিলে উপস্থিত ছিলেন সুবেন্দ অধিকারী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুকান্ত মজুমদার এবং তার সঙ্গে ছিল অর্জুন সিং এবং এই থেকে কি বার্তা দেওয়ার চেষ্টা করছে এবং মিছিল পাকিস্তানকে ভারতীয় সেনাবাহিনীর অক্লান্ত পরিশ্রমে যে জয় ভারত পেয়েছে তা সত্যিই আমরা সেলিউট করি কিন্তু এই জয়ের ক্ষেত্রে যে তেরঙ্গা মিছিল সেই তেরঙ্গা মিছিল থেকে কি বার্তা দেওয়ার চেষ্টা করছে সেনাবাহিনীদের বা ভারতের ভারতবাসীদের বিজেপির পক্ষ থেকে সেটাই শুনবো আমরা আমি বলবো ভারতবর্ষের মানুষ তো যাত্রীতাবাদী মানুষ তারা বিভিন্ন কাজে থাকে সেই জন্য তেমনভাবে বোঝা যায় না কিন্তু আজকে যখন আমাদের দল ডাক দিয়েছে তখন প্রতিটা মানুষ এসেছে বেরিয়ে এসেছে হাজার হাজার আমরা এই যে সিঁদুর সিঁদুর যাচা তো আমাদের রায় কাটা দিচ্ছে ভক্ত যে হিন্দুদের বেছে বেছে খুন করা হলো এবং যারা করলো তারা পাকিস্তানের প্রসিত সন্ত্রাসবাদী তো আমরা খানিকটা জবাব দিয়েছি আরও দিতে পারতাম পাকিস্তান হাঁটু মুড়ে ক্ষমা চেয়েছে তাই আমরা ছেড়ে দিয়েছি না হলে আমরা পাকিস্তানকে শেষ করে হয়তো দেবো ভবিষ্যতে কোনো দিন যদি দেখি যেটা মোদী সাহেব বলেছেন যে আবার যদি দেখি যে সন্ত্রাসবাদ হামলা দিচ্ছে ভারতে তাহলে এটা হয় চাকরিগুলো গেছে দ্বিতীয়ত হচ্ছে এদের উপর যে লাঠি চালনা এরা তো এত বড় বড় ঘটনা কারণ এদের তো কেউ সমাজ বিরোধী নয় এরা কেউ সমাজ বিরোধী নয় এরা শিক্ষক এরা সেদিন পর্যন্ত স্কুলে পড়িয়েছে

এখনো পর্যন্ত সুরক্ষিত নয় তার জমি পাইনি বলে আর সর্বদল বৈঠকে সেই তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় এখানকার সাংসদ তিনি বলছেন যে আমাদের ওখানে সাড়ে চারশো কিলোমিটার আমাদের ওখানে সাড়ে চারশো কিলোমিটার ফাঁকা আমার ইয়ে কাটে ধারের বাধা দিন জমি নিজেরাই বিভ্রান্ত মানুষকে বিভ্রান্ত করছে এবং এরা পক্ষান্তরে মাতালের কথা কেন জিজ্ঞেস করেন ও নিজে হোস থাকে সারা দিনের মধ্যে ওর কী কী করে কী কী ওর কাজ আছে ওর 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 গায়ে যদি এক বন্ধুর বাবার অর্থ থাকতো এই কথাটা কোনো দিন বলতো না ভারতবর্ষে কোনো মানুষ কোনো মানুষ কোনো দিন সেনার উপরে প্রশ্ন চিহ্ন করে না ও একটা লম্পট লোক তাকে আমার মনে হয়েছে মালা সাহা যখন বিধানসভা বিধায়ক ছিলেন বিধানসভা মারতে মার মারতে গিয়েছিলেন

আমাদের ছাব্বিশ জন মাতৃশক্তির সিঁদুর যে মুছে দেওয়া হয়েছিল তার বদলা নিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী এবং বলা হয়েছে যে এটা শুধু ট্রেলার আসল সিনেমা এখন বাকি আছে পাকিস্তান অপেক্ষা করো কি আসছে তার নেত্রী প্রমাণ চেয়েছে আমাদের মুখ্যমন্ত্রী প্রমাণ চেয়েছে পুলওয়ামা বালাকোটে প্রমাণ চেয়েছে আজ তার মন্ত্রী যখন বলেছেন মিনি পাকিস্তান পশ্চিমবঙ্গের এক অংশকে মিনি পাকিস্তান বলেছেন তার তো শাস্তি হয়নি কিছুর সম্পৃতি মিছিল যারা মিনি পাকিস্তান বলে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের এক অংশকে তারা আবার সম্পৃতি মিছিল করতে নাটক করে এই নাটক বাংলার মানুষ বুঝে গেছে ভারতবর্ষের মানুষই বুঝে গেছে